শুভ সকাল। ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাতটা, আর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কক্সবাজার থেকে। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব কক্সবাজার ডলফিন মোড় থেকে শুরু হয়ে মেরিন ড্রাইভ দিয়ে একদম teknaf পর্যন্ত মাঝখানে যে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা এবং সি বিচগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই পুরো আশি কিলোমিটার পথ পাড়ি দেব মোটরসাইকেল করে এবং আমার সঙ্গে আছে আমার ছোট ভাই। আমরা ডলফিন মোড়ে চলে এসেছি। এখানে যদিও শুধুমাত্র শার্ক দেখা যাচ্ছে, কোনো ডলফিন নাই, তবুও এই মোড়ের নাম ডলফিন মোড় কিভাবে হলো আমি জানি না সঠিক। এখান থেকে হাতের বাম দিকে আমরা যাব। হাতের বাম দিকে গিয়ে আমরা মেরিন ড্রাইভ সড়কে উঠব। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই মেরিন ড্রাইভ হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম মেরিন ড্রাইভ।
আর একটা বিষয়, সেটা হচ্ছে এই মেরিন ড্রাইভের কাজ কিন্তু চলমান, রাস্তা সংস্কারের কাজ চলতেছে, এই কারণে প্রথম অবস্থায় দেখতে ভালো নাও লাগতে পারে আপনাদের। আমরা প্রায় আট কিলোমিটার চলে এসেছি, আর প্রথম যে স্পট সেটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা। এখানে ঝর্ণা দেখতে পাওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে যেহেতু খুব সকাল সেহেতু এই জায়গাটা বন্ধ আছে, এখন দেখাতে পারলাম না। আমরা হিমছড়ি পেছনে ফেলে চলে এসেছি, আর এই জায়গাটার নাম হচ্ছে রেজু খাল ব্রিজ। এখানে কায়াকিং করা যায়, যারা কায়াকিং পছন্দ করেন তারা এই খালে কায়াকিং করতে পারবেন। আপাতত এখানে একটা সরু ব্রিজ আছে এবং পাশেই আরেকটা ব্রিজ তৈরি হচ্ছে, ওটা দুই লেনের, ওটাতে বেশি সুবিধা হবে গাড়ি চলাচল করতে।
তো আমরা ইনানির কাছাকাছি চলে এসেছি। সামনে ওই যে বিশাল ভবনটা দেখা যাচ্ছে, এটা বেওয়াচ সেনাবাহিনী পরিচালিত একটি হোটেল। এই হোটেলের রুমগুলা থেকে খুব সুন্দর সি ভিউ পাওয়া যায় এবং অনেক উন্নত মানের হোটেল আর কি এটা। তো এখানে যেতে যেতে চোখে পড়বে হাতের ডান পাশে, এটা হচ্ছে নৌবাহিনীর জেটি ঘাট। এখান থেকে নৌবাহিনীর জাহাজগুলো ছেড়ে যায়। এই জায়গাটা অনেক সুন্দর, যদিও এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত না। আমরা চলে এসেছি পাটুয়া টেকে। পাটুয়া টেক এখানে এসে খিদা পাইছে, তো আসলে আমরা এখানে সকালের নাস্তাটা সেরে নেব। সকালের নাস্তা খাওয়ার পরে এইখানে নাকি অনেক বড় বড় ঢেউ দেখতে পাওয়া যায় সমুদ্রের, সেটা দেখার জন্য চলে আসলাম সমুদ্রের ধারে। এখানে আসার পরে দেখতেছি আসলেই এখানে অনেক বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ে, আসলে অনেক গর্জন করতেছে সমুদ্র।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এখান থেকে যত teknaf এর দিকে যাবেন তত মানে পানির কালার খুব সুন্দর পাবেন, কোনো ময়লা আবর্জনা নাই, মানে দারুণ সমুদ্রের আসল সৌন্দর্য আসলে এদিকেই। ওই কলাতলি বা লাবণী পয়েন্টের থেকে এই দিককার দৃশ্যগুলো আসলেই অনেক সুন্দর। তো আপনাদেরকে বলবো, যারা আপনারা সমুদ্রের আসল সৌন্দর্য উপভোগ করতে চান তারা এদিকেই আসবেন। সমুদ্র দেখা, খাওয়া দাওয়া দুটাই শেষ করে আমরা পাটোয়ার টেক থেকে এখন আবার রওনা দিব teknaf এর দিকে।
ইনানি এবং পাটোয়ারটেক সমুদ্র সৈকত দুটোই দেখা শেষ করে আমরা এখন চলছি লাল কাঁকড়া বিচের দিকে। সেখানে নাকি লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, তো আমরা দেখি যে আমাদের ভাগ্যে লাল কাঁকড়া দেখা আছে কিনা। চলেন যাই। লাল কাঁকড়া বিচে প্রবেশের সময় এরকম ঝাউ বনের মাঝখান দিয়ে যেতে হবে, তাছাড়া অন্য কোনো জায়গা নাই বা রাস্তা নাই।
এখন যেহেতু অনেক সকাল, মানে বেলা হয়নি তেমন, তো পর্যটক তেমন নাই আসলে এখানে। এই দুই চারজন একটা ফ্যামিলি দেখা যাচ্ছে, ওনারা আসলে উপভোগ করতে আসছে এই জায়গাটা। তো আমরা মোটরসাইকেল সহ বিচের মধ্যে চলে আসছি। দেখেন খুব সুন্দর এই বিচটা, আসলে খুবই সুন্দর। এখানে বিভিন্ন রকম শামুক ঝিনুক পাওয়া যায় অনেক সময়। তো আমরা এটা খোঁজার চেষ্টা করতেছি, কিন্তু মানে কপাল খারাপ আর কি, পাওয়া যাচ্ছে না তেমন, পাইলেও দেখা যাচ্ছে ভাঙ্গা। তো এই বিচটা আমরা ঘুরে দেখার চেষ্টা করছি, অনেক সুন্দর একটা বিচ। এখানে বিচ দেখতে দেখতে আমরা দেখছি এখানে যারা জেলেরা রয়েছে ওনারা এখানে শ্রিম্পের পোনা ধরতেছে, মানে চিংড়ি। তো পোনা ধরে ধরে ওনারা জড়ো করতেছে এক জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না সঠিক। এইখানে দেখছি একটা সুন্দর মানে খোলস পড়ে আছে, এটা ঝিনুক না শামুক, আসলে শামুক টামুকই মনে হয়। ভালো লাগতেছে দেখতে আর কি।
বিচে ঘুরতে ঘুরতে দেখছি একটা বেলুন ফিশ মরা এবং পচে গেছে, চোখ টোক সব উঠে গেছে, কি ভয়ঙ্কর দেখতে।
লাল কাঁকড়া বিচ থেকে আমরা আবার রওনা হয়ে গেলাম teknaf এর উদ্দেশ্যে।
সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি এবং সামনে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এইখানে জেলেরা মাছ ধরে সাম্পান সাগরে ভাসিয়ে। তো আমরা সেই জিনিসটাই দেখার জন্য যাচ্ছি, ওনারা আসলে কিভাবে মাছ ধরে। আমরা ঝাউবনের ভেতর দিয়ে প্রবেশ করে এখানে দেখছি অনেকগুলা সাম্পান আছে ওদের, এবং সাম্পানের সঙ্গে দেখছি ট্রাক্টরও রয়েছে দুইটা। এই ট্রাক্টরগুলো দিয়ে সাম্পানকে সমুদ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে সাম্পান সমুদ্র পাড়ি দিতে যায় আর কি। আপনারা এর আগে সাম্পান সমুদ্রে নামানো দেখেছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন সেটাও কমেন্টে জানাতে পারেন, যদি না দেখে থাকেন এটাই যদি আপনার প্রথম দেখা হয় সেটাও আপনি জানাতে পারেন। দেখেন কিভাবে ট্রাক্টর সাম্পানকে সমুদ্রের গভীর পানিতে রেখে আবার ফেরত আসতেছে। এই সাম্পানগুলো কিন্তু পুরোটাই কাঠের তৈরি এবং প্রোপেলারের সাহায্যে সমুদ্রে চলাফেরা করে এবং সমুদ্রের ঢেউ যেন মোকাবিলা করতে পারে সেজন্য সেভাবেই ডিজাইন করা হয়ে থাকে এগুলা।
সমুদ্রে সাম্পান কিভাবে হেলে দুলে চলছে, এটা একটা দারুণ দৃশ্য। জেলেদের সাম্পান সাগরে ভাসানো দেখা শেষ করে আমরা চলে যাচ্ছি teknaf. এই যে teknaf এর প্রবেশ মুখ, এটা দিয়ে আমরা teknaf এর ভেতর প্রবেশ করলাম এবং সামনে একটা মোড় থাকবে, এই মোড়টা এই এই সেই মোড় যেখানে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ অত্যন্ত নির্মমভাবে নিহত হয়। এখানে ডান পাশে সিনহা মোহাম্মদ রাশেদের একটি স্মৃতিফলক রয়েছে। এটা দেখা শেষ করে আমরা এগিয়ে যাচ্ছি সামনে। দেখা যাচ্ছে teknaf এর অত্যন্ত সুন্দর এবং বিশাল বিশাল পাহাড়, সাথে আকাশে মেঘ। এটা অত্যন্ত মনোমুগ্ধকর একটা দৃশ্য, খুবই সুন্দর এই রাস্তাগুলো। বাম পাশে বিশাল বিশাল পাহাড় এবং ডান পাশে নীল সমুদ্র। আপনারা দেখতে পাচ্ছেন teknaf এ রাস্তার দুই পাশে কিরকম সাম্পান রাখা আছে, খুব সুন্দর লাগছে এই জিনিসগুলো দেখে।
আমরা পুরো মেরিন ড্রাইভ শেষ করে ফেলেছি, আর এটা হচ্ছে মেরিন ড্রাইভের সর্বশেষ পয়েন্ট। এই জায়গাটার নাম হচ্ছে সাবরাং টুরিস্ট পার্ক। পার্কটা দেখতে ঠিক এরকম এবং এখানে দেখছেন অসংখ্য পর্যটক চলে এসছে বেলা বাড়ার সাথে সাথে।
এইখানকার সমুদ্রর সৌন্দর্য আসলে অন্যরকম সুন্দর। এখানে অবশ্যই আপনারা আসবেন এই জায়গাটাতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। ভালো থাকবেন সবাই।